মানুষ শখ আর ভালোবাসা থেকেই কত কিছুই করে, তাই বলে সাপের সঙ্গে জন্মদিন উদযাপন। যুক্তরাষ্ট্রের প্রাণীপ্রেমী jay brewer সাপের সঙ্গে জন্মদিন উদযাপন করেছেন। এর নাম দিয়েছেন সাপ পার্টি। উদযাপন শেষে পার্টির video শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে। video দেখে চমকে গিয়েছেন নেটিজেনরা, তবে শুভেচ্ছা জানাতে ভুল করেননি। কেউ কেউ বলেছেন এটা এ যাবৎকালের সবচেয়ে দারুণ পার্টি, আবার কেউ বলেছেন এমন কিছু আগে কখনো দেখিনি। ভিডিওর ক্যাপশনে jay brewer লিখেছেন, আমার জন্মদিনে সাপ পার্টি করলাম, কারণ আমি সব ধরনের প্রেমকে গুরুত্ব দিতে চাই। আজ এ বুড়ো মানুষটির জীবন থেকে আরেকটি বছর হারিয়ে গেল। নেটিজেনদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন jay brewer, আবার নেটিজেনরাও jay ব্রিওয়ারের প্রতি শুভকামনা জানিয়েছেন। বলে রাখা ভালো, প্রাণীর প্রতি ভালোবাসা থেকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় the reptile zoo নামের একটি চিড়িয়াখানাও প্রতিষ্ঠা করেছেন Jay Brewer. The News Bangladesh international desk.